আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার কোয়েল পাখির বাচ্চা বিক্রি করে ফেললাম। আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে আমার তৃতীয় ব্যাচের কোয়েল পাখির বাচ্চা। ও পাখিগুলোর বয়স হচ্ছে আজকে এগারো দিন। আলহামদুলিল্লাহ, আর আমি আজকে তিরিশটার মতো পাখির বাচ্চা সেল করে দিয়েছি। আপনারা দেখতেছেন আমার পাখির বাচ্চাগুলো অনেক বড় এবং অনেক হেলদি। একজন ভাই এসেছে আমার বাড়ি থেকে, পাখির বাচ্চাগুলো উনি নিয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি একটা একটা করে বাছাই করে বাচ্চাগুলো নিতেছি। মাশাআল্লাহ, আমার প্রতিটার বাচ্চাই অনেকটাই হেলদি এবং সাইজও অনেক বড় আছে। এখন পর্যন্ত আমার পাখির বাচ্চাগুলোর ওজন প্রায় তিরিশ পঁয়ত্রিশ গ্রাম করে আছে। আসলে এগারো দিন বয়সে পাখির ওজন এতটা হওয়া মানে অনেক ভাগ্যের ব্যাপার, এবং আমি অনেক ওদেরকে অনেক ভালো করে যত্ন করেছি, সেজন্য আমার পাখির বাচ্চাগুলো অনেক বড় বড় হয়েছে। আপনারা দেখতেছেন এখানে সবগুলো বাচ্চাই খুব অ্যাক্টিভ আছে। আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ব্রুডিং কমপ্লিট বাচ্চা আছে মাশাআল্লাহ। আস্তে আস্তে আমি সবগুলো বাচ্চা ধরে ফেলছি। এখন আস্তে আস্তে আমি ভালো করে দেখতেছি আর কোনোটা নেওয়া যায় কি না। তারপর আমি পাখিগুলোকে ভালো করে খাঁচার মধ্যে করে দিতেছি ওই ভাইটাকে। দেখতেছেন আস্তে আস্তে করে আমি সব চারপাশে ভালো করে আটকিয়ে দিতেছি যাতে বাচ্চাগুলো না বের হয়ে যায়। এখানে টোটাল তিরিশটা পাখির বাচ্চা উনি নিয়ে যাবে আজকে আমার থেকে। উনি এসেছে আমার বাড়ি থেকে, উনি নিয়ে যাবে আজকে। উনি সরজমিনে এসে নিয়ে যাচ্ছে। আপনারা যারা পাখির বাচ্চা চান তাহলে সরাসরি এসে নিয়ে গেলে ভালো হবে, অনলাইনে না কিনে সরাসরি এসে নিয়ে গেলে ভালো। মাশাআল্লাহ, দেখতেছেন ওনার হাতে আমি পাখির বাচ্চাগুলো বুঝিয়ে দিয়েছি। উনি পাখির বাচ্চাগুলো পেয়ে অনেক খুশি। আসলে খামার থেকে এসে পাখির বাচ্চা নিয়ে গেলে আপনাদেরও ভালো হয়, আপনারা ঠিকভাবে দেখে বাছাই করে পাখির বাচ্চা নিতে পারবেন। মাশাআল্লাহ, এখন উনি সবগুলো পাখির বাচ্চা নিয়ে এনেছে। এখন আমাকে টাকা বুঝিয়ে দিয়েছে, আমি ভালো করে হিসেব করে নিতেছি। এখন আমি হিসেব করে নিয়ে নিয়েছি। উনি এখন পাখির বাচ্চাগুলো নিয়ে চলে যাবে ওনার বাড়িতে। উনি আসলে অনলাইনে দেখিয়ে আমার কাছে এসেছে, সরাসরি আমাদের বাড়ি থেকে এসে পাখির বাচ্চাগুলো নিয়ে যাওয়ার জন্য এসেছে। আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব খুব ভালো কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে পাখির বাচ্চা দেওয়ার জন্য। আমার এই পাখির বাচ্চাগুলোর বয়স আজকে এগারো দিন। মাশাআল্লাহ, দেখতেছেন এগারো দিনে ওদের সাইজ অনেক বড় এবং খুবই সুন্দর অ্যাক্টিভ বাচ্চা। আপনারা যাদের লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম উপজেলা। আমি আমার আশেপাশের এলাকা এবং আশেপাশে আমি পাখিগুলো দিতে পারবো। আর আপনাদের যাদের আমার আশেপাশে আছে তারা এসে দেখে নিয়ে যেতে পারেন। এতক্ষণ তো যদি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।